ভাই আমরা সাকিব আল হাসানের বিরাট ভক্ত, আমরা চাই সাকিব আল হাসান এই বাংলার মাটিতে আরেকবার সাকিব আল হাসানকে সুযোগ দেওয়া উচিত।
সাকিব আল হাসানের জার্সিতে সে যেন অপশন নিতে পারে, এটা আমাদের জোর দাবি।
সাকিব আল হাসান ভাইয়া এ দেশের লাগে কি করে না ভাইয়া? ভাই প্রতিবারে কুমিল্লা খেলে, কিন্তু এবারে কুমিল্লা খেলতেছে না কেন জানেন? কারণ এবারে নোয়াখালী খেলতেছে, তাই কুমিল্লা ভয় পাইছে, কুমিল্লা এবারে খেলতেছে না। ঠিক আছে ভাই,
নোয়াখালী বিভাগ চাই,
নোয়াখালী বিবেক চাই।
কারণ কুমিল্লা ভাই সবসময় আমাদেরকে ভয় পায়, আগেও পাই তো এখনো পায়, তাই এবারে তারা খেলতেছে না বিপিএল। এবারে তাই নোয়াখালী খেলতেছে, কিন্তু ভাইয়া সমস্যা নাই, নোয়াখালী এবারে কিছু করতে পারে নাই, কিছু করতে পারে নাই।
নোয়াখালী টিমও পাইছে, বিভাগও পাইবো। কুমিল্লারে খাওয়ার টাইম নাই।
পরে পরের বার ভাইয়া ইনশাল্লাহ আমরা কাপ নিব, নোয়াখালী এক্সপ্রেস কাপ নিব পরের বার। আজকে খেলা খেলছে, টান টান উত্তেজনা হয়েছে, কিন্তু লাস্ট মুহূর্তে আমরা ভাই হেরে হেরে গিয়েছি, এটা একটু
টান টান উত্তেজনায় হয়েছে, কিন্তু লাস্ট মুহূর্তে নোয়াখালী হাইরা গেছে, এটা দুঃখজনক ব্যাপার।
আমাদের বলাররা সুন্দর মতন লাস্টে বল করতে পারেনি, পাওয়ার প্লে আমাদের বলাররা সুন্দর বল করছে।
দুঃখজনক।
আমাদের চারটা বোলিং সেম আসিল আর কি, আর একটা বোলিং ছিল সাব্বির হোসেন, ও কিন্তু প্রফেশনাল বোলিং না, পার্ট টাইম বোলিং, কিন্তু আমাদের একটা বোলিং কম হয়েছে, এটা আমাদের একটা ব্যর্থতা।
এদিকে
আমাদের কোচ সেরকম মানে ভালো না, সেরকম ইয়ে করতে পারেনি।
ভালো না, ভালো না
আমাদের পাঁচটা বোলিং না,
পারফরমেন্স।
অবশ্যই সাকিবকে আমরা চাই, সাকিব ছাড়া বিপিএল জমে না, সাকিব বিপিএল এর ব্র্যান্ড।
সাকিবকে তো ভাইয়া অবশ্যই দেখতে চাই ভাইয়া, আমরা সাকিবের অনেক ভাইয়া আমরা সাকিব আল হাসানের অনেক বড় একজন ভক্ত। সাকিব স্যার ভাই বিপিএল পুরে অচল ভাই।
আমাদের নামও লেখা আছে তিনজন।
এই সতেরো বছর একটা প্লেয়ার টিকিট খেলছে,
বাংলাদেশকে বিশ্বের কাছে চিনাইতে হয়েছে সাকিব আল হাসান।
সাত মাসের রাজনীতির কারণে ভাইয়া সাকিবকে এই কিছু উপদেষ্টা, নতুন উপদেষ্টা যে এই কথার কারণে সাকিবকে ভাই জাতীয় দল
আর ওরা কয়দিন
সাকিব
থেকে বাদ দেওয়া হয়েছে।
উপদেষ্টা সাকিব সতেরো বছর
ছিল কানাডায়, সাকিব ছিল কানাডায়, বলে সাকিবকে হত্যা করে।
সাকিব ছিল কানাডায়, সাকিবকে ইয়া ভাই বলেন এটা কি ঠিক হয়েছে? একজন বিশ্বসেরা, একজন বিশ্বসেরা অলরাউন্ডারের মর্যাদা দিতে পারে না এই বাঙালি।
ও ছিল কানাডায় লিগ খেলে
সাকিব আল হাসান এমন একজন প্লেয়ার, একটা না এগারো বছর ছয় মাস বিশ্বসেরা অলরাউন্ডার ছিল। তাই আমরা এই প্লেয়ারটাকে মর্যাদা দেওয়া আমাদের মানে উচিত ছিল, কিন্তু আমরা অকৃতজ্ঞ জাতি, আমরা পারি না সাকিবকে কিছু করার।
আমরা চাই সাকিব আল হাসান দেশের জার্সিতে দেশের মাটিতে যেন তার অবসরটা হয়, এটা আমাদের দাবি।
এই সাকিব আল ফ্যানদের এবারে বিপিএল এ পাঁচটা বিভাগ আর ইয়া ছয়টা দল নতুন আসছে, নতুন নতুন আসছে নোয়াখালী নতুন দল,
নোয়াখালী বিভাগ হবে, হবে ইনশাল্লাহ হবে, হয়ে যাবে। কুমিল্লাকে পালাইয়ে নোয়াখালী বিভাগ হবে। আমরা নোয়াখালী থেকে আসছি খেলা দেখার জন্য।
নোয়াখালী সাপোর্টার। জি জি জি, আমরা সিলেটও গিয়েছি খেলা দেখার জন্য নোয়াখালী থেকে।
আমরা নোয়াখালী থেকে খেলা দেখার জন্য আসছি
ইনশাআল্লাহ বিভাগ দল আসছে, এখন বিভাগ হবে।
ইনশাল্লাহ।
কুমিল্লার কচু আছে ভাইয়া, আমরা নোয়াখালী মানুষ, নোয়াখালী যাওয়ার সময় কুমিল্লার নামি কি জন্য?
মুতার জন্য।
আমরা মুতার জন্য কুমিল্লা নামি, তাই কুমিল্লা হচ্ছে আমাদের মুতার স্থান, কুমিল্লা আমাদের চেয়ে অনেক নিচে। কুমিল্লা টুমিল্লা ভাই বিভাগ কিছু হবে না, বিভাগ হবে নোয়াখালী।
অলওয়েজ নোয়াখালী, ব্র্যান্ড নোয়াখালী, বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী, এটা কুমিল্লাকে জানাই দিয়ে রাখতো।
নোয়াখালী এটা কুমিল্লা জানে ভাই, অনেক অনেক কথা বলবে, এটা কানে নেওয়ার সময় না ভাই। আমরা এটাই জানি, আমরা মুতার জন্য কুমিল্লা নামি, এটা আপনারাও জানেন।
আরে ভাই, আমরা যদি কুমিল্লা বাসটা না থামাই তাহলে তো ওরা না খাইতে পাই মরবো।
ওরা না খেয়ে মরবে ভাইয়া। ভাই অনুভূতিটা অনেক মানে অনেক মানে এটা মুখে বলি বোঝার কোনো ভাষা নাই। ইনশাল্লাহ আমরা এবার হারছি, অসুবিধা নাই, পরের বার ইনশাল্লাহ আমরা কাপ নিব।
কিন্তু এই গোদা সুজনকে যতদিন বাদ না দিবে নোয়াখালী জীবনেও কাপ নিতে পারবে না।
কিন্তু আমরা নোয়াখালীতে আমরা একটা পরিবর্তন চাই, আমাদের কোচটা, আমাদের কোচ চেঞ্জ করতে হবে, আর কিছু ভালো প্লেয়ার দরকার।
এই গোদা সুজন যতদিন আছে নোয়াখালী জিতার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
এটা কেন পূরণ হলে ইনশাল্লাহ কাপ আমাদের হবে।
আমাদের হাসান মাহমুদ একাই দলটাকে টানে নিচ্ছে। হাসান মাহমুদ হাসান মাহমুদ প্রত্যেকটা দিন ভালো খেলতেছে, কিন্তু আড়ালে থাকতেছে।
শুরুতে ভালোই ছিল, মাঝখানে নোয়াখালী,
শুরুতে ভালো ছিল, মাঝখানে নোয়াখালী বাজে অবস্থা ছিল, তারপর আবার বোলিংয়ে এসে শুরুতে আবার ভালো করছে, কিন্তু লাস্টে না ইয়া শেখ মেহেদী খেলাটা ঘুরে দিছিল। ইনশাল্লাহ আমরা কাপ নিব, কাপ নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কাপ নোয়াখালী যাবে। কুমিল্লা দেখাইছে, আমরা আবার কুমিল্লাকে আবার দেখাবো, আমরাও পারি, তোরা কি পারস তো করতে বেশি পারি আমরা। কাপ নিব।
ওরা চারটা কাপ নিছে, আমরা পাঁচটা নিয়ে দেখাবো ইনশাল্লাহ।